এটা হচ্ছে সাত হাজার নয়শো।
সুন্দর সুন্দর ডিসপ্লে করে দিয়েছে।
হ্যাঁ,
হুম,
আমি বাংলা চেয়ারে ভিডিও করবো, তো তো খায় না এখন।
সুন্দর কালারটা, তবে না।
একটু হালকা কয়েকটা দেখাইলে।
এগুলো কেমন প্রাইস?
সেম আরে আইসি যাই বই তুই ডাক দেই, দুদিন আছে, ডাক দেওয়ার দিন গেছে কেন?
সেম। এটাও আছে একটা সুন্দর।
সুন্দর শাড়ি।
হুম, এই শাড়িটাও সুন্দর।
এই যে
হুম, এটা পেঁয়াজ কালার। হুম, এটাও সেভেন থাউজেন্ড।
আর এটা হচ্ছে বারো।
এটা বারো হাজার। হুম, দশ হাজার আটশো। এটা দশ,
পাঁচশো মতো ভাইয়া ধরেন বড় ভাই।
এটাও সুন্দর।
এটা ওনারা নিব তো, এটা ওই যে ওই তিন ম্যাডাম পছন্দ হয়ে গেছে।
তাই নেক
ও আচ্ছা, এটাও সুন্দর।
এটা কিসের উপরে?
Silk, pure silk.
silk, Italian silk.
Italian silk.
ব্লাউজটা খুব সুন্দর হয়েছে, এটা ব্লাউজ
ও আচ্ছা, এটা ব্লাউজ।
গর্জিয়াস ব্লাউজ,
ও দারুণ শাড়ি,
হাতে পিঠে সব জায়গায় কাজ আছে।
সামনে পিছে হাতায়।
হুম,
আচ্ছা ভাই, এই প্যাটার্নের মধ্যে আমাকে একটু দেখান তার দিয়ে।
এটা কি ম্যাটেরিয়ালস?
এটা crepe silk, pure crepe silk.
Silk.
এই যে এটা ব্লাউজ,
ফেন্সি শাড়ি নিলে এই শাড়িটা নেন, এটা অদ্ভুত সুন্দর।
এটা হলো মিনা করা, এটা মিনা ছাড়া, ওটা শুধু স্টোন।
এটার মধ্যে পার্লার কাজ করা।
না, এটা তো আবার অন্য।
নেওয়ার পরে দেখা যাবে কে নিব।
এটা কি দশের মধ্যে, তাই না?
পড়ে যাবে, সামনে বসলে পড়ে যাবে,
এটা
তেরো হাজার।
পিছনে বসতে হবে, ভার পিছনে
তেরো হাজার। আচ্ছা,
এই যে
দিতে হবে।
তোমার তো পা ধোয়া আছে, তুমি এখানে বসো,
ও তুমি ওঠো, তুমি ওঠো,
দুইটা বসো, আর ওইটা বসো।
পা পরিষ্কার আছে, তুমি উঠা বসো।
ওইটা হাঁটো।
এগুলো পরলে না আবার একটু স্লিম লাগে।
হ্যাঁ, এটা কিসের উপরে ভাইয়া?
Same quality,
same quality.
কি যেন
same quality, শুধু ডিজাইন চেঞ্জ।
এটা নরম আছে কাপড়টা।
চলে গেছে
এটা? এটার প্রাইসটা?
না, গ্রিন নিব না, গ্রিন ভাল লাগে না।
এটা এটা দশের উপরে যাবে,
দশের উপরে তো, হ্যাঁ এগুলো দশের উপরেই।
সব দশের ঘরে।
আমার কাছে ব্লুটা ভালো লাগতেছে, এটা ফোনে বোঝা যেতেছে না, এটার ব্লুটা সুন্দর দেখতে।
এটা নিবো, খুলবো, এটা স্টোন।
না না, এগুলো দেখবো না।
না না, শাড়ি আপনার ডিজাইনটা পুরো
হ্যাঁ, ডিজাইনটা খালি দেখি একটু।
এই যে আরো দুই ভাই,
খুলেন না।
দুইটা কালার,
এটার প্রাইসটা
কত? বারো হাজার।
কি কাপড়ের উপরে?
সিল্ক,
সিল্ক। এটা হলে কি আঁচলটা।
ইটালিয়ান সিল্ক, আঁচল, সুন্দর শাড়ি।
জিয়া ভাই
আচ্ছা থাক, আর খুলতে হবে না।
ধর।
ইয়া রোজা রয়েছে, কিছু খাইব না মনে হয়। রাখছো।
বুঝতে পারছি।
চারটা চার কালার নিয়ে আইডি গেঞ্জি কাপড় তোর কোনো কালার।
এগুলো সুন্দর।
এর প্রাইসটা
আমার এটা ভালো লাগে।
উনিশশো সত্তর টাকা আসবে। বাবা ভিতরে চলে আসে।
দেখি পাটা দেখি, কিনে দিব।
হ্যাঁ হ্যাঁ চলো চলো
লাগছে কেক কেক খাবো, কেক কিনে আনি, চলো কেক কিনে আনি।
দাঁড়াও দাঁড়াও,
চলো।
তুমি আমি যাই চলো না।
কি বলে? হুম,
আমাকেও দাও, আমাকেও দাও নানি, আমার কি
না না না, আমি দেখছি কইটার প্রাইসটা
আমাকে
ষোলোশো পঞ্চাশ, টু পিস।
টু পিস।
সুন্দর।
কোনটা দিবা তুমি?
যে এটা
দেখি।
বুঝতেছেন নাকি ভিডিও
না না না, বাবারা দেখাইবে।
না ভিডিও
ভিডিও কল দেন, ছবি বা ভিডিও কল না, কারণ আমাদের নিষেধ তো ওগুলো।
না।
আচ্ছা এইটার প্রাইসটা,
ও আচ্ছা, এটাও সুন্দর, এটা সুন্দর, এটাও সুন্দর, এটাও সুন্দর,
এইটার প্রাইসটা, এই যে এটা।
এটাও সুন্দর।
এলসাপুরের মতো লাগে, হালকা টেল তো সুন্দর লাগে।
হ্যাঁ রাখো।
এগুলোর প্রাইস আছে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ। এই সেটগুলো সুন্দর।
ওই যে কি ছিল এখানে?
এটাও একটা ব্যাগ। এগুলো হলো কি আপনার তিনশো টাকা।